বলছে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে কেউ যদি গঙ্গায় স্নান করতে পারে আজকের দিনটাতে, তার বিরাট পুণ্য আছে। শুধু তাই নয়, যদি কেউ সূর্য ওঠার আগে না স্নান করতে পেরেছেন, এখন করেছেন, তাতেও কিন্তু আপনার লাভ আছে। আজকের দিনটাতে স্নান করতে হয় এক, দুই হচ্ছে দান করতে হয়। মায়েরা এই যে কীর্তন শুনতে এসছেন, রাস্তা দিয়ে পেরিয়ে যাবেন, কোনো বৈষ্ণব কোনো ভিখারি আপনি রাস্তায় দেখতে পাবেন, যৎকিঞ্চিত আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করবেন। আজকের দিনটাতে চাল, ডাল এবং তিল, এই তিনটে দান করলে কিন্তু মহাদান হয়। শুধু তাই নয়, একথা মাথায় রাখবেন আপনারা, আজকের দিনে যদি বাড়িতে খিচুড়ি প্রসাদ তৈরি করে কেউ কাউকে সেবা করাতে পারে, বিরাট মঙ্গল আছে কিন্তু। আর সবচাইতে আশ্চর্যের ব্যাপার, এখানে কিন্তু মনে হয় সেরকম মহোৎসব হচ্ছে, আজকে ভক্তরা সেবা করছেন, যিনি করাচ্ছেন তার মঙ্গল হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা যদি পারেন আজকে বাড়ি গিয়েও একটু খিচুড়ি প্রসাদ তৈরি করে পাড়ার পাঁচটা ছেলেকে যদি খাওয়াতে পারেন, আজকে বিরাট মঙ্গল আছে আজকের এই পুণ্যতিথিতে। এই জন্য আজকের দিনটা আপনারা মানবেন। একটা কথা আপনাদের বলে যায়, মায়েরা চার দিন অসহজ অবস্থায় থাকেন। এই অসহজ অবস্থায় একটা বিধানের কথা বলি, যারা বইপত্র পড়বেন, বিষ্ণু সংহিতা, আমি রেফারেন্স দিচ্ছি বইয়ের, বরাহ পুরাণ, আপনারা দেখবেন পরিষ্কার করে লেখা আছে, মায়েরা যে চার দিন অসহজ অবস্থায় বা তিন দিন অসহজ অবস্থায় থাকবেন, আপনাদের একটা নিয়ম আছে, ওই সময় কিন্তু আপনাদের রান্না করা বারণ। যে বিছানায় শুয়ে থাকেন ওই বিছানায় শোয়া বারণ। তিন, আপনি যে কোনো জিনিস বাড়ি ছুঁয়ে ছুঁতে পারবেন না, সেই দিন কিন্তু আপনার বাচ্চা মেয়েকে বা ছেলেকে নিয়ে নিজের কাছে শুতে পর্যন্ত বারণ। কে বলেছে? বিষ্ণু সংহিতা, বরাহ পুরাণ। আপনারা প্রশ্ন করবেন, তা কখনো সম্ভব নয়, আমরা বাড়িতে দুজন, আমার একটি মাত্র ছেলে, তাহলে আমাকে তো কর্ম করতে হয়, তাদেরকে রান্না করে দিতে হয়, আমিও কাজে যাই, আমার ছেলে স্কুলে যায়, তাহলে কি আমি পারবো না? শাস্ত্র এও বিধান দিয়েছে, যদি আপনাদের অসুবিধা থাকে আপনারা অবশ্যই রান্না করবেন, কিন্তু রান্না করার আগে দুজনকে প্রণাম করবেন। আপনাদের বলে দিয়ে যায়, যারা রজস্বলা অবস্থায় রান্না করার বিধান কিন্তু নাই। আগেকার মায়েরা যারা ছিলেন তারা কিন্তু কোনো মতেই রান্না বান্না করতো না, কোনো জিনিস ছুঁয়ে দিত না, একই বিছানায় শুতো না। এই বিধানগুলো করলে আমাদের দুষ্পরিণাম হয় না, ভালো পরিণাম হয়। কিন্তু এগুলো আমরা করতে পারছি না বলে আমাদের পরিণাম খারাপ হচ্ছে। জেনে নিন, আপনি যেদিন ওই অবস্থা অসহজ অবস্থায় থাকবেন, সেদিন আপনাকে প্রথমে রান্না করার আগে অন্নপূর্ণা মাকে প্রণাম করতে হবে। যে রান্নাঘরে আপনি ঢুকছেন ওটা যেমন তেমন মন্দির নয়, ওটা অন্নপূর্ণার মন্দির। ওই জন্য রান্না করবার আগে অন্ন রান্নাঘরটাকে লক্ষ্য করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে বলবেন, মা আমার যদি কোনো অপরাধ হয় তুমি ক্ষমা করে দিও। দ্বিতীয় প্রণাম কাকে করবেন? ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করে আপনি রান্না শুরু করবেন, আপনার কোনো বাধা নেই। তৃতীয়টা বলে রাখি, যে বিছানায় প্রতিদিন শুয়ে থাকেন অন্তত এটা করবেন, ওই তিন দিন আপনি সেই বিছানা ত্যাগ করবেন। আপনি আলাদা বিছানা তৈরি করে শোবেন। আপনার ছোট বাচ্চা আপনার দুগ্ধ পান করে, সে আপনার কাছে থাকতে পারে। যে ছেলে দুগ্ধ ছেড়ে দিয়েছে, বড় হয়ে গেছে, তাকে নিয়ে আপনি শুয়ে থাকেন, হয়তো আট দশ বছর বয়স, তাকে সেদিন শুয়ে নেবেন না। আপনার মেয়ে হলো, তাকেও কিন্তু কাছে নেবেন না। রজস্বলা নারী কারো সঙ্গে শয়ন করবে না, একাই শয়ন করবে। বরাহ পুরাণ এবং বিষ্ণু সংহিতা পরিষ্কার করে বলছে। এইদিকে তাকাবেন যে যেখানে বসে আছেন, খুব দামি কথা কিন্তু। এখানে কিন্তু একবারে মহাভারতের শান্তি পর্ব, মহাভারত পড়ুন, মহাভারতের শান্তি পর্বে পরিষ্কার করে বলছে যে রজস্বলা নারীর সঙ্গে কোনো পুরুষ যদি মিলন করে বা সঙ্গ করে, সে সরাসরি নরকে যায়, তার আর কোনো রাস্তা নাই। আপনার মহাভারত পড়ুন, পরিষ্কার লেখা আছে। মহাভারতের শান্তি পর্বে বলা আছে, রজস্বলা নারীর সঙ্গে কোনো পুরুষ যদি মিলিত হয়, সঙ্গ লাভ করে, তাহলে সেই পুরুষকে হান্ড্রেড পার্সেন্ট নরকে যেতে হয়। কিন্তু এও জেনে রাখুন, আবার একটা বইয়ের কথা বলবো, এই বইটা শুনবেন, সুশ্রত সংহিতা। বইটার নাম শুনবেন সুশ্রত সংহিতা। আয়ুর্বেদ চিকিৎসক ঋষি সুশ্রত বলছে, কোন পুরুষ যদি রজস্বলা অবস্থায় কোনো নারীর সঙ্গ করে তবে তার তিনটে জিনিস চলে যায়। কি যায়? তার চোখের জ্যোতি তাড়াতাড়ি নষ্ট হয়, এক। দুই কি যায়? তার শরীরের বল নষ্ট হয়ে যায়। তিন কি যায়? তার বুদ্ধি নাশ হয়। এই জন্য বারবার সাবধান করে দিলাম, আপনারা মাথায় রাখবেন কথাগুলো। বরাহ পুরাণে ভগবান বরাহদেব বলেছেন, মায়েরা তিন দিন অশৌচ অবস্থায় থাকবেন, ওই সময় আপনারা গুরুমন্ত্র জপ করতে পারবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারবেন, দূর থেকে মন্দিরকে প্রণাম করতে পারবেন, কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবেন না, রাধা গোবিন্দের বিগ্রহ ছুতে পারবেন না, কোনো দেবতার মন্দিরে যেতে পারবেন না, তুলসী মন্দিরে জল দিতে পারবেন না, তুলসী মন্দির পরিক্রমা করতে পারবেন না। বরাহদেব পরিষ্কার করে বললো। কিন্তু ভেতরে ভেতরে মানসিক জপ, আপনি মানসিক জপ করতে পারবেন, গুরুমন্ত্র আপনি একাদশী আপনি সবই করবেন দূর থেকে, কিন্তু কাছে আপনি যেতে পারবেন না। তবে তিন দিন পরে চার দিনের যে স্নান, ওই স্নান করে কেউ মূর্তি পুজো করবেন না। চার দিনের স্নানটা দুটো কারণে করা হয়। তিন দিনের পরে অসহজ অবস্থায় চার দিনের স্নানটা ভগবান বরাহদেব বলছেন দুটো কারণে করা হয়। এক পতি স্পর্শ, আর দুই হচ্ছে দুই হচ্ছে আপনি বাড়ি রন্ধন করতে পারবেন, কিন্তু দেবতার পুজো করবেন না। পঞ্চম দিন স্নানের পরে বরাহদেব বললেন যে পঞ্চদিন স্নানের পরে আপনি সেই আগেকার মতো দেবদেবীর পুজো করবেন, ভগবানের পুজো করবেন। জোরে বলুন ভগবান বরাহদেব কি, ভগবান বরাহদেব কি, ভগবান বরাহদেব কি। যদি আপনারা চুপচাপ বসে থাকেন তবে মহাভারতে একটা বাণী বলবো, যেটা শুনলে চমকে যাবেন, মানুষের জীবনে কত কাজে লাগে। যে যেখানে বসে আছেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই। কি? ভগবান আমাদের দুটো কান দিয়েছে, একটা মুখ দিয়েছে। বলতে কম বলেছে, শুনতে বেশি বলেছে। হিসাব বলছে তাই। দেখুন, সবাইকে দুটো করে কান দিয়েছে, তার মানে শুনতে বেশি বলেছে, আর একটা করে মুখ দিয়েছে, মানে বলতে কম বলেছে। যারা বলবেন কম আর শুনবেন বেশি, তাদের জীবনে শান্তি আছে। আর যারা বলবেন বেশি শুনবেন কম, তাদের সংসারে বেশি অশান্তি আছে। সবচাইতে দুঃখের ব্যাপার, সংসারে আমরা বলি বেশি আর শুনি কম। শুনবেন কিন্তু বলবেন কম, আপনার লাভ আছে, শান্তি আছে। কিন্তু তাকান আমার দিকে, যে যেখানে আছেন। মহাভারতের যুদ্ধ হয়ে গেল, পঞ্চপাণ্ডব জিতে গেল, জোরে বলুন হ্যাঁ না না। একশো ভাই হেরে গেল। পঞ্চপাণ্ডব জেতার পরে তাকাবেন, জেতার পরে রাজা যুধিষ্ঠির পঁয়ত্রিশ বছর পর্যন্ত রাজত্ব করেছিল। কত বছর বললাম? পঁয়ত্রিশ বছর। শুনবেন মন দিয়ে, এ মহাভারতের অমৃত কথা, এ কথা সব জায়গায় পাওয়া যায় না। আমি আপনাদের হৃদয় মাঝে কথাগুলো দিতে চাই, আপনারা একটু বিচার বিবেচনা করবেন। তো যুধিষ্ঠির মহারাজ পঁয়ত্রিশ বছর যখন রাজত্ব করলেন, হঠাৎ ভগবান শ্রীকৃষ্ণ একশো পঁয়ত্রিশ বছর একশো পঁচিশ বছর বয়সে জরা ব্যাধের হাতে নিজের প্রাণ দিয়ে দিলেন।
যুধিষ্ঠির মহারাজের মনে বৈরাগ্য এলো, স্বয়ং ভগবান যদি ছেড়ে চলে যায়, আর সংসারে থেকে কি লাভ আছে, আর রাজা হয়ে আমার কি লাভ আছে? এখানে একটা সুন্দর শিক্ষা আছে মায়েরা বাবারা শুনবেন, যার জীবনে কৃষ্ণ আছে তার জীবনে জয় আছে, আর যার জীবনে কৃষ্ণ নাই তার জীবনে পরাজয় আছে। কৃষ্ণকে সঙ্গে করে রাখুন, জীবন আপনার সুন্দর হবে। আপনি কৃষ্ণ ছাড়া হন, আপনার জীবন ধ্বংস হবে। আমি আপনাদের বলতে চাই, যে যেখানে বসে আছেন, এখানে যারা কীর্তন শুনতে এসেছেন, আমরা যারা কীর্তন করছি, প্রত্যেকের জীবনে সমস্যা আছে। কিন্তু তাকাবেন, যারা কীর্তন শুনতে এসেছেন প্রত্যেকের সংসারে প্রত্যেকের জীবনে সমস্যা আছে। যাকেই জিজ্ঞেস করবেন তিনি বলবেন আমার জীবনে সমস্যা আছে, কিন্তু সমস্যার সমাধানের পথ আছে। তার জন্য পরামর্শদাতা যার কাছ থেকে পরামর্শ নেবেন তাকে ভালো হতে হবে, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। মহাভারতের দিকে তাকিয়ে দেখুন, একশো ভাইয়ের দাদা দুর্যোধন পরামর্শ নিয়েছিল শকুনির কাছে, ধ্বংস হয়ে গেছিল, একবারে ধ্বংস হয়ে গেছিল সমূলে। কিন্তু পঞ্চপাণ্ডবের দাদা যুধিষ্ঠির কৃষ্ণের কাছে পরামর্শ নিয়েছিল, যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বেঁচে রইল। আপনারা আপনাদের জীবনে পরামর্শটা সাধুগুরু বৈষ্ণবের কাছে নিন, আপনারা আপনাদের জীবনের পরামর্শটা ভালো মানুষের কাছে নিন, কৃষ্ণ ভক্ত মানুষের কাছে নিন, আপনার শ্রী গুরুদেবের কাছে নিন, আপনার জীবন সুন্দর হবে। ডাক্তার দেখাতে যাবেন, আপনার শরীরে রোগ হয়েছে, পাকা ডাক্তার দেখাবেন, আপনার রোগ ভালো হবে। আর কাঁচা ডাক্তার দেখাবেন, আপনার রোগ তো আরো বাড়িয়ে দেবে। জীবনে গুরু করবেন, আপনি পাকা গুরু করবেন, যেন তার কাছ থেকে কিছু জানতে পারেন। আপনার জীবনে অনেক সমস্যা আসতে পারে, শ্রী গুরুদেবের চরণে গিয়ে বলুন। মায়েরা, মনের মধ্যে যদি দুঃখ যন্ত্রণা থাকে কোথাও বলবেন না, আরো পাঁচটা মেয়ের কাছে বলবেন, ও পাঁচ দুঃখ বাড়িয়ে দেবে। দুঃখ যন্ত্রণা ভেতরে থাকতে পারে, দু জায়গায় বলবেন, একটি গুরু চরণে, একটি গোবিন্দের চরণে। কথাগুলো শুনে নেবেন, আপনাদের অমৃতের মতো কথা হৃদয়ে গেঁথে নিয়ে যাবেন, আপনার জীবনে লাভ আছে। যুধিষ্ঠির মহারাজ দেখলো কৃষ্ণ যখন চলে গেল, আমার আর বেঁচে থেকে কি লাভ আছে, আমি বৈরাগ্য নেব। চার ভাই ভীম, অর্জুন, নকুল, সহদেব বলল, দাদা তুমি যদি বৈরাগ্য নাও আমরা কি করব, তোমার পেছন ধরবো। পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী কাঁদতে কাঁদতে বলল, স্বামী অন্যের সুখে অরণ্যের বাস, তোমরা যদি চলে যাও বনবাস, আমি একাই থাকবো, আমরাও চলে যাব, আমিও তোমার সঙ্গে চলে যাব। লক্ষ্য করুন মায়েরা, পঞ্চপাণ্ডব যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে কে? দ্রৌপদী, তার সঙ্গে যাচ্ছে একটা কালো কুকুর। খুব কথাগুলো মনে রাখবেন, কালো কুকুর যাচ্ছে। রাস্তায় দেখা হয়ে গেল দ্বৈপায়ন বেশের সঙ্গে। তিনি বললেন বানপ্রস্থ গ্রহণ করো, আধ্যাত্মিক চেতনার মধ্যে যাও। শুরু করলেন যাত্রা, ভারতবর্ষের দক্ষিণ থেকে শুরু করলেন, চারিদিকে ভারতবর্ষের পথে পথে যেতে যেতে হঠাৎ পঞ্চপাণ্ডব এবং তার স্ত্রী দ্রৌপদীর সঙ্গে কালো কুকুর, এরা ছজন চলেছে। আর যেতে যেতে আহা এরা সাতজন চলেছে, যেতে যেতে একটা লোহিত সাগর দেখতে পেল। অর্জুন তার ধনুকটাকে আর তুনটাকে ওই লোহা লোহিত সাগরে ফেলে দিলেন। কিছুক্ষণ পরে দেখতে পেল ওরা একটা বিরাট বড় পর্বত, ওই পর্বতটার নাম মেরু পর্বত। সবাই তাকাবেন, আগে যাচ্ছে যুধিষ্ঠির মহারাজ, পর্বতের উপরে চাপছে, পেছনে যাচ্ছে ভীম, তার পেছনে যাচ্ছে অর্জুন, তার পেছনে যাচ্ছে নকুল, তার পেছনে যাচ্ছে সহদেব, তার পেছনে যাচ্ছে কে?
দ্রৌপদী। হঠাৎ দ্রৌপদী ওপরে উঠতে উঠতে অজ্ঞান হয়ে গেল আর নিচে পড়ে গেল, দ্রৌপদীর মৃত্যু হয়ে গেল। পঞ্চপাণ্ডব অস্থির হয়ে গেল, স্ত্রী মারা গেল। মায়েরা, কোন পুরুষের জীবনে যদি স্ত্রী সঙ্গ না থাকে, স্ত্রীকে যদি সে ছেড়ে ফেলে, চিরজীবনের জন্য তার মতো দুঃখ আর পৃথিবীতে কারো নাই। পঞ্চপাণ্ডব যখন মন ভেঙে গেল, তখন যুধিষ্ঠির মহারাজকে ভীম জিজ্ঞেস করছে, দাদা আমাদের স্ত্রী দ্রৌপদীর মৃত্যুর কারণটা কি? যুধিষ্ঠির মহারাজ উত্তর দিচ্ছেন যে আমাদের দ্রৌপদীর মৃত্যুর কারণ একটাই, ভালোবাসাতে খামতি ছিল, ভালোবাসাতে কমতি ছিল।
রাধে রাধে।
বলে কিরকম? দ্রৌপদী পঞ্চপাণ্ডবের স্ত্রী, পাঁচজন স্বামীকে সমানভাবে ভালোবাসা উচিত, কিন্তু দ্রৌপদী সেটা করে নাই। সবচাইতে বেশি ভালোবাসত অর্জুনকে, ভালোবাসাতে ত্রুটি ছিল, ভুল ছিল বলে দ্রৌপদীর অকাল মৃত্যু হলো, স্বর্গে যেতে পারল। এই জন্য মায়েরা আপনাদের বলে রাখি, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা যদি কম থাকে আর স্ত্রীর প্রতি স্বামীর যদি ভালোবাসা কম থাকে, স্বর্গের পথে আপনাদের বাধা আসতে পারে। এই জন্য সংসারে স্বামী স্ত্রীর সম্পর্কটা হবে চোখ এবং হাতের মতো। চোখ থেকে জল পড়বে, হাত তার জল মুছিয়ে দেবে, হাত ব্যথা পাবে, চোখ কাঁদবে। চোখ যদি স্ত্রী হয় আর হাত যদি স্বামী হয়, হাত রূপী স্বামী যদি ব্যথা পায়, চোখ রূপী স্ত্রী কাঁদবে, আর চোখ রূপী স্ত্রীর চোখ থেকে যখন জল পড়বে, হাত রূপী স্বামী তাকে জল মুছিয়ে দেবে। এইরকম সম্পর্ক যদি বাড়িতে থাকে, আপনাদের স্বর্গের পথটা কেউ আটকাতে পারবে না, পরিষ্কার হয়ে যাবে। একটা একটা করে শুনবেন। কিছুক্ষণ পরে ছোট ভাই সহদেব অজ্ঞান হয়ে আবার পড়ে গেল পাহাড়ের নিচে, মারা গেল সহদেব। দাদা, ভীম জিজ্ঞেস করছে যুধিষ্ঠির মহারাজকে, আমাদের একমাত্র ভাই, ছোট ভাই, সে মারা গেল কেন? সহদেবের অহংকার ছিল গো। সহদেব একটু জ্ঞানী ছিল, ওর অহংকার ছিল আমার মতো জ্ঞানী পণ্ডিত আর কেউ নাই। অহংকারের জন্য পাহাড়ের উপর উঠতে পারলো না, নিচে পড়ে গেল। এ সমাজে যাদের জ্ঞানের অহংকার আছে, শিক্ষার অহংকার আছে, লোকের কাছে বলে বেড়ায় আমার মতো পণ্ডিত কেউ নাই, তার কিন্তু আর উঁচু দিকে যাওয়া হবে না, সে অকালে অসময়ে নিচে পড়ে যায়। প্রতিটি কথার মধ্যে শিক্ষা আছে, আপনারা নেবেন। এইবার তিন নম্বরটা শুনবেন মায়েরা। কিছুক্ষণ পরে নকুল মারা গেল। আবার ভীম জিজ্ঞেস করলো যুধিষ্ঠির মহারাজকে, দাদা নকুল মারা গেল কেন? ও মায়েরা, পাঁচজন ভাইয়ের মধ্যে নকুল দেখতে খুব সুন্দর ছিল, ওর অহংকার ছিল আমার মতো সুন্দর আর কেউ নাই। এই অহংকারের জন্য তার পতন ঘটলো। এ জগতে কোনো নারী বা পুরুষ যদি নিজেকে আয়নার সামনে নিয়ে গিয়ে বলে আমার মতো সুন্দরী আর কেউ নাই, আমার মতো সুন্দর আর কেউ নাই, এই অহংকার যদি কারো থাকে, তারও কিন্তু পড়বার ভয় থাকে। এর থেকে প্রমাণ দিল মহাভারত কি? সহদেব প্রমাণ দিল, এই নকুল প্রমাণ দিল দেখতে সুন্দর কিন্তু অহংকার চলে গেল। ও মায়েরা, এইদিকে কিছুক্ষণ পরে অর্জুন মারা গেল। ভীম জিজ্ঞেস করলো, দাদা অর্জুন কেন মারা গেল? বলছে অর্জুনের অর্জুনের মৃত্যুর একটা কারণ অহংকার। সে অহংকার করে বলতো একদিনে আমি সব শত্রু বিনষ্ট করে দেবো, কিন্তু পারে নাই।
অর্জুনের এক নাম সব্যসাচী ছিল কেন? দুটো হাত একসঙ্গে চলতো, যার দুটো হাত একসঙ্গে চলে তার নাম সব্যসাচী। আপনাদের ছেলে মেয়ের নাম সব্যসাচী রাখেন না? আরে বাবা, সব্যসাচী কাকে বলা হয়? যার দুটো হাত সমান তালে চলে তাকে সব্যসাচী বলা হয়। অর্জুনের অহংকারের জন্য অর্জুন মারা গেল কেন? আমার মতো ক্ষমতাবান আর কেউ নাই, আমি একদিনে সব শত্রু বিনষ্ট করে দেবো, এই অহংকারে পারে নাই, এই জন্য তার মৃত্যু হয়ে গেল। কিছুক্ষণ পরে ভীম পাহাড় থেকে গড়গড় করে পড়ছে আর জিজ্ঞেস করছে, দাদা আমিও তো মরবো, আমার মৃত্যুর কারণ কি? যুধিষ্ঠির মহারাজ বলল, ভীম, তুমি যখন খাবার খেতে তখন অন্যের কথা ভাবতে না, খালি নিজের কথাটাই ভাবতে। অন্যেরও যে খিদে থাকতে পারে তোমার এই ভাবনা ছিল না, তুমি নিজেই সব খেয়ে নিতে, অন্যের কথা ভাবতে না, এই জন্য তোমার ধ্বংস হলো। মায়েরা, এ সমাজে যার যা ভাগ সেটুকু গ্রহণ করুন, অন্যের ভাগ যদি আপনি নিজে গ্রহণ করে নিন, অন্যের কথা যদি আপনি না ভেবে নিজে সবকিছু গ্রহণ করে নিন, আপনারও ধ্বংস কিন্তু অবশ্যই আসবে। এই জন্য সংসারে আপনারা রান্না বান্না করবেন, সবাইকে দেবেন সমানভাবে, তবে কিন্তু আপনার সমানতা থাকবে। আর যদি একটু আগু পিছু হয়, আপনাদের ধ্বংস তো অবশ্যই আছে। এইবার শেষ শুনে রাখুন, যুধিষ্ঠির মহারাজ দাঁড়িয়ে আছে, হঠাৎ দেখতে পাওয়া গেল যে স্বর্গের রাজা ইন্দ্রদেব রথ নিয়ে দাঁড়িয়ে আছে। যুধিষ্ঠির মহারাজ, তোমার তো চার ভাই মারা গেল, স্ত্রী মারা গেল, তোমাকে সশরীরে রথের উপরে নিয়ে যাবো। বলে কোথায়? স্বর্গে। বলে আমি যাবো না। বলে কেন যাবে না? বলছে একটা কারণে যাবো না, আমার চার ভাই আমার স্ত্রী যেতে পারলো না, আমি যাবো কি করে? দেবরাজ ইন্দ্র বলল, শোনো, তোমার আগেই ওরা কিন্তু স্বর্গে প্রবেশ করে গেছে, তবে তুমি সশরীরে যাবে, চলো তুমি রথে যাবো। বলছে না, আমি যাবো যাবো, কিন্তু কুকুরটাকে সঙ্গে নিয়ে যাবো। মায়েরা, একটা কালো কুকুর ছিল না? বলছে কুকুরটাকে সঙ্গে নিয়ে যাবো। বলছে কুকুরকে সঙ্গে নিয়ে যাবে? বলছে হ্যাঁ, কুকুরকে সঙ্গে নিয়ে যাবো। এই কুকুর তো আমার সঙ্গে প্রথম থেকে ছিল, ওকে ছেড়ে আমি স্বর্গে কি করে যাবো? বলছে তাহলে কুকুর তো নিয়ে যাওয়ার নিয়ম নেই, কুকুরের তো স্বর্গে যাওয়ার নিয়ম নেই, মানুষের আছে, তা তুমি যাবে কিন্তু ওকে যাবে। সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির মহারাজ বললো, কুকুর ছাড়া আমি যাবোই না। কুকুরটা তখন নিজ মূর্তি ধারণ করলেন, কুকুর ছিল না, ধর্ম ধর্ম, কুকুরটা ধর্ম। চুপচাপ দাঁড়িয়ে বলছে, যুধিষ্ঠির মহারাজ, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ, তোমার মতো মহারাজ আর নেই, তোমাকে আমি কথা দিলাম, তুমি সশরীরে অক্ষয় লোক স্বর্গলোকে বিরাজ করলে। মায়েরা, যুধিষ্ঠির মহারাজ স্বর্গলোকে বিরাজ করলো। আজকে মহাপ্রভু নবদ্বীপের পথ দিয়ে যাচ্ছেন, পদকর্তা বলছেন, দেখো দেখো কালীদহ কালীদহ বলে চলে যাচ্ছেন। কালীদহ কালী দহ বলি, কালীদহ
ওগো কালী দহ কালী দহ বলে
কালীদহ দহ বলি, কালীদহ
আজ কালী দহ কালী দহ বলে
গোড়া ঘন ডাকি রে,
ডাকে রে, কালী দহ কালী দহ বলে গোটা ঘন ডাকে ডাকে রে।
কালীদহ কালী মাল সাটি মাল সাটি
ওগো মালসটি মালসটি মারি গর গোরা
মারি গোড়া আমার চলে দিল
আমার চলিল মেরি দাপে এ
ও যার মালকাটি মান
মাল সাটি
মাটি মাটি ঘোড়া আ ওই আমার চলে বীর তাপে তাপে।
আহারে, চলে যাই চলে যাই
আজ চলে যাই চলে যাই,
চলে যাই চলে যাই, ও যে কালীদহ কালীদহ বলি চলে যাই চলে যাই,
ও দেখো চলে যায় চলে যায়,
কালী দহ কালী দহ বলে চলে যাই চলে যাই,
ও যে কালীদহ কালীদহ বলি চলে যাই চলে যাই, ও যে মাল সাটি মারি গোড়া,
ও দেখো কালী দহ কালী দহ বলে
কালী দহ কালী দহ বল,
আজ মানসাটি মারি
ও যে মাল সাটি মারি গোড়া,
ওরে কালী দহ কালী দহ বলে, ওরে কালী দহ কালী দহ বলে, ওরে কালী দহ কালী দহ বলে,
গোড়া, আজ মানসাটি মারি গোড়া, ও যে মানসাটি মারি গোড়া, আজ মানসাটি চলে যায় চলে যায়,
চলে যাই চলে যা, মাল সাটি বা
ওগো মানুষ হতে মারি গো
বাবা আমার চলে বীর,
আমার চলে রবীর দাপিয়ে এই যে
আজ চলে বীর তাপে চলে বীর তাপে।
চলে বীর দাপে চলে বীর। আজকে মাঝে মাঝে আপনারা জয় দেবেন, রাধা রানী কি না, জয়টা জোরে হবে কিন্তু। শ্যাম সুন্দর কি, মানে আপনার আসতে আপনাদের জয়টা কেমন হচ্ছে, যেমন প্রচন্ড খিদে পেয়ে গেলে রাধা রানী কি
জয়
জয়
না, এরকম দেবেন না কিন্তু, তাজা থাকতে হবে, শক্তি থাকতে হবে। এত জোরে জয় বলবেন আপনার জীবনে জয় হবে। রাধা রানী কি, এই তো আছে।
জয়
শ্যাম সুন্দর কি, দাঁড়াও, মদন মোহন কি, শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী যাই।
জয়। আজ শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদে।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী যাই।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
শ্রী গৌরাঙ্গ শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী যাই।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদে।
শ্রী গৌ প্রেমের ঠাকুর রাধা প্রেমে গড়া তনু, রাধা
রাধা প্রেমে গোরা তনু,
রাধা প্রেমে গড়া তনু, রাধা
আজ রাধা প্রেমে গড়াতনু,
অন্তরে যার শ্যামরাই, রাধা
এবার রাধা প্রেমে গোরা তনু অন্তরে শ্যামরায়।
রাধা প্রেমে গড়া তনু অন্তরে যার শ্যামরাই, রাধা প্রেমে গড়া
রাধা প্রেমে গড়াতনু অন্তরে যাচ্ছে মোড়ায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নিতাই গৌর হরিবল।
আজি শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেমে বিলাতে এলো নদীয়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী যায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
শ্রী গৌরাঙ্গ প্রেম বিলাতে। আজ থেকে পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে ভগবান এসছেন। মায়েরা, শচীমাতার কোল আলো করে মহাপ্রভু এলেন। সবাই তাকাবেন, একটা মায়ের পেটে একটা বাচ্চা দশ মাস দশ দিন থাকে, কিন্তু মহাপ্রভু তার মায়ের পেটে ছিলেন ত্রয়োদশ মাস। আমরা যখন আমাদের হাতে আমরা মাপামাপি করি আমরা কতটা উঁচু কতটা লম্বা, আপন আপন হাতে মেপে দেখবেন সবাই সাড়ে তিন হাত, কিন্তু মহাপ্রভু নিজের হাতে চার হাত। আমরা এরকম করে দাঁড়ালে আমাদের হাতটা হাঁটু পর্যন্ত যায় না, কিন্তু মহাপ্রভু এরকম করে দাঁড়ালে তার হাতটা হাঁটু পর্যন্ত যায়। এই জন্য মহাপ্রভুকে আজানু লম্বিত ভুজ বলা হয়। বহু মানুষের মাঝে যখন মহাপ্রভু হাত তুলে কীর্তন করতে করতে চলে যেতেন, তাকে মনে হতো একজন মহাপুরুষ চলে যাচ্ছেন, মহাযোগী চলে যাচ্ছেন। তিনি কৃপা করেছেন বলে আজকে কীর্তন শুনতে এসেছেন। তার কৃপা যদি আপনার না থাকতো তাহলে আপনি কীর্তন শুনতে আসতে পারতেন না। অগণিত ভক্তের মাঝে তিনি নাম সংকীর্তন দিয়েছিলেন, আজকে নামের বন্যায় ভেসে আপনারা কীর্তন শুনতে এসেছেন। মহাপ্রভু নবদ্বীপের মাটিতে এসে নিতাই চাঁদকে ডেকে বললেন, দাদা অধম জীবকে তুমি হরিনাম দেওয়ার ব্যবস্থা করো। নিতাই চাঁদ বলছে, ভাই এরা হচ্ছে কলির জীব, ক মানে কাম, লি মানে লিপ্ত, এদের নাম দেবো কি করে? সঙ্গে সঙ্গে মহাপ্রভু বলছে, দাদা তুমি যাকে চোখে দেখবে তাকে হরিনাম দেবে। বলছে যদি কেউ না নেয় তুমি জোর করে করে হরিনাম দেবে। তাহলে মহাপ্রভু কত দয়ালু দেখুন, যে নিয়েছে তাকে তো হরিনাম দিয়েছে, আবার যে নেয় নাই তাকে জোর করে করে হরিনাম দিয়েছে। আজকে তিনি দিয়েছেন বলে প্রেমের বন্যায় আপনারা সবাই ভেসেছেন। মহাপ্রভু নিতাই চাঁদকে বলছে, দাদা তুমি যাকে চোখে দেখবে তাকেই হরিনাম দেবে। কিভাবে দেব? নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
দাদা নয়নে দেখিবে যারি, কৃষ্ণ নামে দেবে তারি।
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
ও যে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
দাদা নয়নে দেখিবে যারি, কৃষ্ণ নামে দেবে তারি।
সাবধান, দেবে দেবে, জাতির বিচার করো না দাদা,
যেন জাতির বিচারে করো না দাদা।
জাতির বিচার করো না দাদা।
ও যেন জাতির বিচার করো না দাদা।
যারে দেখবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
দাদা তুমি যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
যারে দেখবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখিবে না আমি দেবে, জাতির বিচারে করো না দাদা।
দেখুন, এখানে যদি ড্যান্স হাঙ্গামা প্রোগ্রাম হতো, ফাংশন হতো, তাহলে কমিটির মানুষ কিন্তু মাঝখানে একটা বাঁশের বেড়া দিত, একদিকে নারী একদিকে পুরুষ। কিন্তু হরিনাম হচ্ছে প্রেমের জিনিস, এখানে কামের জিনিস নয়, তাই সবাই একসঙ্গে বসেছেন। এটা কে করেছেন? একমাত্র মহাপ্রভু করেছেন। নিতাই চাঁদ বলছে, যদি কেউ হরিনাম না নেয় তখন কি করবো ভাই? মহাপ্রভু বলছে, দাদা যদি কেউ হরিনাম না নেয় তুমি জোর করে দেবে। কি করে দেবো? প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম।
দাদা প্রথমে ধরিবে হাতি, যদি না চায় নামে নিতে।
হ্যাঁ প্রথমে, হ্যাঁ প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নি।
দাদা গো সানি দানি ধাপা ধাপা মা মা গা মা গা রে গা রে সা সা। প্রথমে ধরিবে হাতে, যদি না চায় নামে নিতে,
প্রথমে ধরিবে হাত, হ্যাঁ প্রথমে ধরিবে হাত, যদি না চাই না মেনে।
দাদা প্রথমে ধরিবে হাতি, যদি না চায় নামে
এই যে হাতে ধরে বলবে হরি,
তুমি হাতে ধরে বলবে হরি।
হাতে ধরে বলবে হরি, বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি,
ও তুমি হাতে ধরে বলবে হরি,
দাদা বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও যে বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও তুমি বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
যদি হাতে ধরার পর হরিনাম না নেয়, শেষ উপায় কি? একটি শেষ উপায় কি? পাছে তারও লোটাইবে পাই। ও
ওই দাদা গো পাশে তারো পাশে তারো লোটা জীবি পাও।
পাছে, হ্যাঁ লোটা, ও যে পাছে তারও, পাছে তারও লোটাইবে পাই। ও দাদা
ওই দাদা পাছে তারো পাছে তারো ওটাইবে পাই।
পা বলি পায়ে ধরে বলবে হরি হরি বল,
ওগো দাদা গো, ওগো দাদা, দাদা তুমি পায়ে ধরে বলবে হরি,
পায়ে ধরে বলবে হরি,
ও তুমি পায়ে ধরে বলিবে হরি,
বলাবে হরি, বলবে হরি, পায়ে ধরে বলবে হরি। তুমি বল
তুমি বলাবে হরি বলবে হরি। দাদা এই মিনতি তোমায়
তোমায়
ও তুমি
করি,
নিতাই গৌর হরি বল।
বলাবে হরি বলিবে হরি, ও তুমি বলাবে হরি বলিবে হরি, ও দাদা পায়ে ধরে
দাদা এই মিনতি তোমায় করি, দাদা গো এই মিনতি তোমায় করি।
বল
বলিবে হরি।
পাছে তারো, পাছে তারো লোটাইবে।
আজ পাছে তারো পাছে তারো লোটা দিবি পাও।
জোরে একবার বলুন রাধা রানী কি?
খোলটা কম করে, খোলটা।
না, আপনি আমি আপনাদের সামনে জয়টা জোরে জানতে চাই। রাধা রানী কি? বাহ, আপনার সবাই যদি জয় দেন না তাহলে ইলাম বাজার পর্যন্ত যাবে কিন্তু। আর এমন ভাবে জয় দিচ্ছেন, জয় দিচ্ছেন না ভয় বলছেন, আমি কিছু বুঝতে পারছি না। জোরে বলুন রাধা রানী কি? বাহ বাহ, আরে জোরে হয়ে যাক। শ্যাম সুন্দর কি? মদন মোহন কি? হরিবাসর কি? ঠান্ডা লাগছে কি? না প্রমাণ হয়ে গেল যে আপনার কত ডুবে গেছেন। সবাই জয় দিচ্ছেন। একবার জোরে জয় দিন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন।